আপনারা দেখতে পাচ্ছেন Cassia fistula সোনালু ফুটেছে, গ্রীষ্মে প্রচুর পরিমাণে ফুটে। আচ্ছা, এই সোনালু যদি কথা বলতে পারতো তাহলে বাঙালি জাতির উদ্দেশ্যে একটা জ্বালাময়ী বক্তৃতা দিয়ে দিত। কীরকম বক্তৃতা হতো সেটা? হয়তো সোনালু তখন বলতো, বাংলাদেশের পরিবেশকে আলোকিত করে আমি গ্রীষ্মে ফুটি, কিন্তু আমি যখন ফুটি বা আমার গাছে যখন ফুল শূন্য থাকে তখন কেউ আমার কদর করে না। আমি খুব অনাদরে অবহেলায় টিকে থাকি এবং যখন ফুল ফুটাই তখন তোমরা অনেকেই আমার গাছের কাছে এসে ফুলগুলি ছিঁড়ো, ছিঁড়ে কেউ কেউ ফুলদানিতে রাখো, আবার কেউ হাতে লয়ে যাও, আবার কেউ কেউ আছো খোপার মধ্যে গুঁজে দাও। কেন এটা কেন করতে হয়? আমি তো কষ্ট পাই। এছাড়া তোমরা বাংলাদেশের যারা আছো এবং পৃথিবীর অনেকেই আছো, তোমরা চেরি ব্লুজম দেখতে চলে যাও, কিন্তু আমাকে তোমরা খেয়ালই করো না। গ্রীষ্মে যে এত চমৎকার করে আমি ফুটি সেটা তোমরা আমাকে দেখোই না। যদি তোমরা আমাকে কদর করো, আমাকে যদি একটু যত্ন করে তোমাদের ঢাকা শহরের রোড আইল্যান্ডে যদি আমাকে রোপণ করো, তাহলে ঢাকা শহরটাকে আমি তো চমৎকার হলুদে হলুদে ভরে দিই। তোমাদের তো আর বিদেশে যে চেরি ব্লুজম দেখতে হয় না। তোমরা আমাকে কোনো মূল্যায়ন করো না। আমার এত সুন্দর রূপ লাবণ্য তোমরা দেখতেও চাও না। তোমরা আমাকে মূল্যায়ন না করলেও I don't care, আমি কোনো কেয়ার করি না। আমি আমার মতো চলছি, আমার মতো ফুটছি। হয়তো কোনো একদিন বিলুপ্ত হয়ে যাব। যদি কোনো দিন বিলুপ্ত হয়ে যাই তখন তোমরা বুঝতে পারবে আমার কদর, তখন তোমরা বুঝবে।